চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের তারিখ জানিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। একই সঙ্গে কিভাবে এই ফল জানতে পারবেন তাও জানিয়েছে বোর্ড কর্তৃপক্ষ। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার গণমাধ্যমকে জানান, বোর্ড নির্ধারিত নিয়ম অনুযায়ী ফল প্রকাশের ৩০ দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করতে হয়। সে হিসেবে ৯ আগস্টের মধ্যে সময়সীমা শেষ হচ্ছে। এজন্য ১০ আগস্ট ফল প্রকাশের পরিকল্পনা নেওয়া হয়েছে। পুনর্নিরীক্ষণের বিস্তারিত। এবছর পুনর্নিরীক্ষণের জন্য ১১ থেকে ১৭ জুলাই পর্যন্ত আবেদন গ্রহণ করা হয়েছিল। ঢাকা শিক্ষা বোর্ডেই রেকর্ড সংখ্যক ৯২,৮৬৩ জন শিক্ষার্থী মোট ২,২৩,৬৬৪টি খাতার জন্য আবেদন করেছে। এটি গত বছরের তুলনায় অনেক বেশি। আবেদনকারীর সংখ্যা বেড়েছে প্রায় ২১,০০০ এবং চ্যালেঞ্জ করা খাতার সংখ্যা বেড়েছে প্রায় ৪০,০০০। সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে গণিত বিষয়ের খাতার জন্য, সংখ্যাটি ৪২,৯৩৬টি। এরপর ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রে ১৯,৬৮৮টি করে, পদার্থবিজ্ঞানে ১৬,২৩৩টি এবং বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রে ১৩,৫৫৮টি খাতার পুনর্নিরীক্ষণের আবেদন জমা পড়েছে। সবচেয়ে কম আবেদন পড়েছে চারু ও কারুকলা বিষয়ে, মাত্র ৬টি। পুনর্নিরীক্ষণ মানে নতুন করে খাতা মূল্যায়ন করা নয়। এই প্রক্রিয়ায় মূলত খাতার নম্বরগুলো সঠিকভাবে যোগ করা হয়েছে কিনা, কোনো প্রশ্নের নম্বর বাদ পড়েছে কিনা এবং ওএমআর শিটে নম্বর তুলতে বা বৃত্ত ভরাট করতে কোনো ভুল হয়েছে কিনা তা যাচাই করা হয়। এই যাচাইয়ের ফলে নম্বরের কোনো ভুল ধরা পড়লে তা সংশোধন করে শিক্ষার্থীর ফল পরিবর্তন করা হয়। শিক্ষার্থীরা তাদের নিজ নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে ফল জানতে পারবে। একই সঙ্গে যাদের ফল পরিবর্তন হবে তাদের মোবাইল ফোনে এসএমএসের মাধ্যমেও জানিয়ে দেওয়া হবে। এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি জিহাদুল ইসলাম।